সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি মাইনিং প্রজেক্ট শেয়ার করব, আর প্রত্যেকে এই প্রজেক্টটাতে জয়েন করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একটি মাইনিং প্রজেক্ট। এখন দেখেন প্রজেক্টটার ব্যাকেটে কারা কারা আছে, আমরা যদি ভালো করে খেয়াল করি, এবং আজকে যে প্রজেক্টটা শেয়ার করব তার নাম হচ্ছে sunwave। তাছাড়া এই প্রজেক্টের নেটিভ টোকেনটা লঞ্চ করা হবে আইস ব্লকচেনের মাধ্যমে। এখানে দেখতে পারবেন সানওয়েবে আছি বর্তমানে, তাদের অফিসিয়াল টুইটার পেজে তিনশো আটকে তাদের ফলোয়ার। নিচে যদি স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পারবেন এখানে সানওয়েবে তাদের নেটিভ টোকেনের নামটা হচ্ছে এস ডাব্লিউ টোকেন দেওয়া হবে। সানওয়েবের ব্যাকেটে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবেন ice open network, ice network তাদেরকে সাপোর্ট করছে ডিরেক্টলি। আর ফার্স্টে আপনাদের মাঝে একটা বিষয় ক্লিয়ার করে দিব, প্রজেক্টটা কিন্তু hundred percent legit, ice blockchain সাপোর্টের একটি প্রজেক্ট। ice network তাদের অফিসিয়াল টুইটার পেজে আছে, এখানে দেখতে পারবেন তারা ডিরেক্টলি সাপোর্ট করছে কাদেরকে, sunwave যে প্রজেক্টটা আছে, যে প্রজেক্টটাতে আমরা আজকে জয়েন করব, কীভাবে জয়েন করতে হবে এবং কীভাবে কেওয়াইসি প্রসেসটা আছে, ফেস ভেরিফিকেশন, ওইটা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। বর্তমানে মাইনিং সেক্টরের ভিতরে কোন প্রজেক্ট আপনার রিয়েল, কোনটা আমাদেরকে পেমেন্ট করবে, এটা কিন্তু খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। আর তার জন্য বলতেছি, যেহেতু ice network সাপোর্ট করতেছে, তাদেরই একটা সেকেন্ড প্রজেক্ট আপনি বলতে পারেন, প্রত্যেকে দেখা মাত্র জয়েন করে নেবেন। এখন কীভাবে জয়েন করবেন এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। sunwave মাইনিং প্রজেক্টটাতে যারা জয়েন করবেন অবশ্যই আপনারা প্রথম থেকে কাজ করবেন। যারা প্রথম থেকে কাজ করবেন তাদের টোকেন বেশি হবে এবং কি তারা airdrop ও বেশি পাবেন। sunwave মাইনিং প্রজেক্টটিতে জয়েন করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্টে লিঙ্ক দেওয়া থাকবে sunwave জয়েন লিঙ্ক, ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং কি আপনি দেখতে পারবেন এই পোস্টার মাধ্যমে আপনি হাজির হয়ে যাবেন, যেখানে সানওয়েবের যে লিঙ্কটা জয়েন লিঙ্ক, এই লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া এখানে দেখতে পারবেন আপনার প্রসেস কীভাবে কি জয়েন করতে হবে, এগুলো বিস্তারিত দেওয়া আছে। এখন জয়েন করার জন্য ফার্স্টে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পারবেন জয়েন লিঙ্ক, এই লিঙ্কে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে। ফার্স্টে এখানে কপি পাবেন, কপি করে নেবেন। কপি করার পর এখানে দেখতে পারবেন গুগল প্লে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাকে নিয়ে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনার এখানে লেখা থাকবে ইনস্টল, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার এখানে ওপেন দেখাবে, অ্যাপটিকে আপনি ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস বসাতে বলছে, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন। বসানোর পরে লগ ইন বা সাইন আপ দুইটাই কিন্তু সেম। আপনি কি করবেন, লগ ইন বা সাইন আপে ক্লিক করে দিবেন। ফার্স্ট আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন। নেক্সটে আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে যেখানে বলা আছে চেক your email. আপনি যে ইমেলটা বসে এখানে সাইন আপ করেছিলেন আপনার ওই ইমেলে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হয়েছে তিন ডিজিটের, ঠিক আছে। আপনি আপনার ইমেলে চলে আসবেন, ইমেল আসার পরে তিন ডিজিটের কোডটা কপি করে নিয়ে আসবেন। কপি করার পরে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। এবং কি এখানে যে বসাবেন কোডটা তিরিশ সেকেন্ডের ভিতরে এখানে কোডটা বসাতে হবে, তাহলে কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করে দিবেন, এরকম অনেকগুলো অপশন আসবে। নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু ভালো করে খেয়াল করবেন, ক্লেম নিকনেম, যেটা আপনার রেফারেল কোড হবে বা রেফারেল লিঙ্ক হবে, ঠিক আছে। আপনার এখানে আপনার নিকনেমটা দিবেন, যেটা রেফারেল কোড হবে, আপনার নামের পাশে কিছু ডিজিট লাগিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করে দিবেন। তারপর welcome to reward এরকম একটা অপশন চলে আসবে, নিচে দেওয়া থাকবে আপনার কমপ্লিট, কমপ্লিটে ক্লিক করে দিবেন।
কমপ্লিটে ক্লিক করার পর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে যেখানে দেওয়া আছে নেক্সট স্টেপ। এখানে না ক্লিক করে স্কিপ অলে ক্লিক করে দিবেন। নেক্সট আপনার মাঝে সানওয়েবের যে ড্যাশবোর্ডটা হয় ওইটা কিন্তু ওপেন হয়ে যাবে, যেখানে আপনার মাইনিং করতে হবে। এই প্রজেক্টটাকে কোনোভাবে মিস করা চলবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। এখানে আমাদেরকে মাইনিং করতে হবে সেম টু সেম আইস নেটওয়ার্কের মতো। তাছাড়া সানওয়েবের যেগুলো গাইডলাইন দেওয়া হবে কীভাবে কাজ করবেন, কারণ আইস নেটওয়ার্কে অনেকে অনেক রকম ভুল করেছেন, যার ফলে আপনারা পেমেন্ট পান নাই। আমরা কিন্তু অনেকে পেমেন্টটা পেয়েছি, আমাদের ওইরকম কোনো ভুল হয় নাই। আর এগুলা গাইডলাইন পাওয়ার জন্য প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। মাইনিং সেশনটা চব্বিশ ঘন্টা পর পর আপনারা এখান থেকে চালু করে নেবেন, বা আপনারা আগের থেকেও চালু করতে পারেন। এখানে জাস্ট ট্যাপ করে ক্লিক করে ধরে রাখবেন। এই মাইনিং সেশনটাতে জাস্ট আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। এখানে আপনার পয়েন্টটা উঠবে, পয়েন্ট অনুযায়ী পরবর্তীতে আমাদেরকে টোকেন দেওয়া হবে এবং কি আইস ওপেন নেটওয়ার্কের ব্লক চেনে তাদের টোকেনটা লঞ্চ করা হবে, যে টোকেনের নাম হবে এস ডাব্লিউ। উপরে দেখতে পারবেন প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকন আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিং নামে একটি অপশন, সেটিংয়ে আমরা ক্লিক করে দিব। সেটিংয়ে ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করবেন। ফার্স্টে আপনি কী করবেন, এনআইডি কার্ডের যে নেমটা দেওয়া সেম নেমটা বসাবেন। নেমটা বসানোর পর লাস্ট নেমটা দিয়ে দিবেন, এনআইডি কার্ডের যেমন নেমটা দেওয়া সেম নেম দিয়ে দিবেন এবং স্থান এটা দিয়ে সেভে ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে আরও কিছু আপনার অপশন আছে, এখানে খেয়াল করবেন। টিমে ক্লিক করলে কিন্তু আপনার টিমটা দেখতে পারবেন, কোথা থেকে কতগুলো আর্ন হচ্ছে এখানে কিন্তু শো করবে। তার পরবর্তীতে দেখতে পারবেন এখানে লাইট নামে একটা অপশন আছে, লাইটে এখানে ক্লিক করলে এই সানওয়েবের যতগুলো নিউজ আপডেট দেওয়া হচ্ছে প্রত্যেকটা এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। তাদের রোড ম্যাপটাও এখানে দেখতে পারবেন, রোড ম্যাপটা এখানে দেওয়া আছে হোয়াইট পেপার, এটা পরবর্তীতে আপনাদেরকে দেখে দিব, নয় ভিডিওটা বড় হয়ে যাবে। আর এখানে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ডস, এখানে আপনি ক্লিক করে আপনার ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে আপনার লিঙ্কটা শেয়ার করে দিবেন। কপি লিঙ্ক, এটা আপনার ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে কপি করে শেয়ার করে দিবেন। উপরে ফোর ডট অপশনে ক্লিক করব, ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার বোস্ট অপশন আছে। তাছাড়া যে জিনিসটা আমরা খেয়াল করব বেশিরভাগ এটা হচ্ছে স্ট্যাটাস। স্ট্যাটাসে ক্লিক করলে এখানে দেখতে পারবেন অ্যাক্টিভ ইউজার আছে আপনার নয় লক্ষ বাহাত্তর হাজার এবং এখানে টোটাল কয়েন যারা মাইন করে ফেলছে আটশো তেইশ মিলিয়ন টোকেন অলরেডি তারা মাইন করে ফেলছে। এখন আপনাদেরকে দেখাবো এখানে কেওয়াইসি অপশনটা বা ফেস ভেরিফিকেশন নেওয়া হচ্ছে। একটা ফোন থেকে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, আপনি দুইটা অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনি যখন মাইনিংটা ওপেন করতে যাবেন তখন দেখতে পারবেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার মাঝে একটি ইন্টারফেস শো হবে। ফেস ভেরিফিকেশন বা ফেস কেওয়াইসিটা আপনার মাঝে চাইবে, কেওয়াইসি ভেরিফিকেশন এখানে একটি ক্লিক করবেন, এরকম অপশন চালু হবে। যখন আপনি এখানে মাইনিংয়ে ক্লিক করবেন এটা কিন্তু নেওয়া হচ্ছে, যে কারো যে কোনো সময় এই অপশনটা চলে আসতে পারে। আপনি কি করবেন, এখানে টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। নেক্সটে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে, এখানে দেখতে পারবেন বাংলাদেশ দেওয়া থাকবে। যদি না দেওয়া থাকে তাহলে এখানে উপরে সার্চ দিবেন, সার্চ দিলে কিন্তু বাংলাদেশটা চলে আসবে। এখানে একটি টিক দিবেন, টিক দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে, এখানে আপনি কি করবেন, টিক মার্ক দিবেন, দেওয়ার পরে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর ফেস ভেরিফিকেশন নেওয়ার জন্য আপনার ক্যামেরাটা পারমিশন চাইবে, আপনি ক্যামেরাটা অ্যালাউ করে দিবেন, নিচে দেখতে পারবেন এখানে আপনার কন্টিনিউ লেখা থাকবে, এখানে অ্যালাউ করে দিবেন বা আপনার মাঝে অন্যরকম আসতে পারে। অ্যালাউ করে দেওয়ার পর আপনার ফোনের ক্যামেরাটি অন হয়ে যাবে। এখানে আপনার ফেস রাখতে হবে, পরবর্তীতে আপনার ফেসটা রাখবেন, রাখার পরে ফেসটা এদিক সেদিক করবেন, উপর নিচ করবেন, চোখটা মিটমিট করবেন, তাহলে কিন্তু আপনার ফেস ভেরিফিকেশনটা হয়ে যাবে। ফেস ভেরিফিকেশনটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পারবেন ভেরিফিকেশন কমপ্লিট, আপনার ফেস দিয়ে কিন্তু এখানে অ্যাক্সেস নেওয়া হয়েছে। আর আজকের আপডেটটুকু এ পর্যন্তই। যারা সানওয়েভে জয়েন করেন নাই জয়েন করে নেবেন। আর ফেস ভেরিফিকেশন কীভাবে দেওয়া হবে, যখন আপনি মাইনিংটা এখানে স্টার্ট করতে যাবেন তখন কিন্তু আপনার মাঝে ফেস ভেরিফিকেশন চাওয়া হবে। আপনি ফেসটা দিয়ে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। পরবর্তীতে যত আপডেট থাকবে sunwave নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে।